আমরা আমডাঙা কালী মন্দির চলে এলাম। কিছুক্ষণের মধ্যে আমরা মন্দিরে ঢুকবো।
এই যে গাড়ির থেকে নামছে, দেখুন চিনেন চেনেন কিনা। আহা,
শিব মন্দির দেখতে পাচ্ছেন,
আমরা আছি আমডাঙ্গা মন্দিরে।
সিংহ,
পুজো দিয়ে এখন আমাদের প্রসাদ নিতে হবে। এখানে আসছি আমরা। এটা এখানে প্রসাদের যেখান থেকে ব্যবস্থা আছে, এখানে সব ধরনের ব্যবস্থা। অন্নপ্রাশন বা কোনো অনুষ্ঠান হলে এখানে যোগাযোগ করলে আপনারা যোগাযোগ করতে পারেন পুজোর পর। আমরা এখানে এসেছি,
চারিদিকে শিব মন্দির দেখতে পাচ্ছেন।
এখন মন্দির বন্ধ হয়ে গেছে।
এখন মন্দির বন্ধ থাকার কারণে প্রবেশপথ বন্ধ আছে। এখন
হুম,
প্রসাদ গ্রহণ চলছে। আপনারা এখানে প্রসাদ নিতে পারেন।
নাগমণি গাছ বলে, প্রচুর আম।
আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে এখানে প্রসাদ নিতে পারেন। আগের দিন ফোন করবেন।
এখন মন্দির বন্ধ আছে। আমাদের প্রসাদ পাওয়া শেষ, বেরিয়ে যাচ্ছি।
এটা মন্দির চত্বর।
সামনে এটা কৃষ্ণ মন্দির, এখন বন্ধ আছে।
মন্দির বন্ধ থাকার কারণে এখানে সবাই ওয়েট করছে, বাচ্চারা খেলছে। এখানে হয়তো এখানে কোনো একটা অনুষ্ঠান, খাবার নিয়ে এসছে।
খাবার জলের ব্যবস্থা আছে এখানে। একটি রথ দেখতে পাচ্ছেন। বাকিটা মন্দির চত্বরে সবাই ঘোরাঘুরি করছে। সুন্দর একটা মন্দির এটা বারাসাতে আমডাঙাতে। সময় সুযোগ পেলেই একবার ঘুরে যাবেন। ধন্যবাদ।